প্রিয় দর্শক, গতকালকে বিপিএল শুরু হবে এটা ঠিক, তবে তার আগেই সবচেয়ে বড় নাটক, চট্টগ্রাম রয়্যালস খেলবে না। সব প্রস্তুতি শেষ, মাত্র ২৪ ঘন্টা বাকি। ঠিক তখনই দলটির মালিক কাইম রশিদ আজকে সকালে বিসিবিকে চিঠি দিয়ে জানালেন তারা এবারের বিপিএল থেকে সরে দাঁড়াচ্ছে। বিপিএল গভর্নিং কাউন্সিলর ইফতি রহমান মিঠু বিষয়টি নিশ্চিত করেছেন। শুরু থেকেই বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়া, ব্যাংক গ্যারান্টির টাকা না জমা, এসব নিয়ে চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজিকে ঘিরে ছিল ঝামেলা। আগের আসরেও ঠিক এমনই সমস্যা ছিল। বিদেশি ক্রিকেটাররা আসতে চাইছে না, দেশের প্লেয়াররা প্রস্তুত, কিন্তু মালিকানা হাল ছেড়ে দিল। আগামীকাল সিলেট টাইটান্স বনাম রাজশাহী ওয়ারিয়র্স দিয়ে বিপিএল শুরু হবে, আর চট্টগ্রামের নিজের ম্যাচ এখনও অনিশ্চিত। তবে বিসিবি জানিয়েছে, প্রয়োজন হলে তারা নিজেরাই চট্টগ্রাম রয়্যালস পরিচালনা করে দল নামাবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত চট্টগ্রাম মাঠে নামে কিনা।